এখনও ভিডিও করতে শরম লাগে, কি এখন হইব, কি এর কন্টেন্ট ক্রিয়েটার কই এর কোন হইব। বেটাকে দেখি শরমে মোবাইল কি ভিডিও বন্ধ বন্ধ করে দিছি, শরম লাগে। আসলে এগুলা একটা অভ্যাস থাকা লাগে। হঠাৎ করে কেউ এই মাইকে মাইক দিলে হঠাৎ করে কেউ কথাও বলতে পারে না, আর ভিডিও লোক লোকজনের সামনে ভিডিও ভিডিওর মাধ্যমে কথা তেমন একটা বলতে পারে না, এই একটা অবস্থা আর কি। একটু সামনে গেলে আমি ফকিরহাটের একটা মূল জায়গাটা দেখাই দিই, তারপরে আবার ব্যাক চলে আসবো। অল্প কিছু ভিডিও করি, তিন মিনিট ঘুরাইতে হইব বুঝেন না, তাই লং ভিডিও হইব। চলক ভিডিও যতক্ষণ লাগে কিচ্ছু আর কোনো হইব। তো একটু রোদ আছে তো, রোদের কারণে ক্যামেরা দিকে যাবেন যান না, ক্যামেরা দিলে মানে কিচ্ছু আইয়ের বুঝে যান না, বুঝছেন না কথা। ভিডিও কত কিছু কেন ফেসবুক আইলে না এত কিছু বুঝিও না, খালি ভিডিও করিয়া চাই দি। ভিডিওর অনেক নিয়ম কারণ আছে, এইগুলো কি কি কয় জোগাড় বারকে এতে এত নির্দেশ ফাইন্ডের সময় আছে না, মন চাইছে ভিডিও করে চাই দিয়ে। এত কত কিছু কয়, ও লং ভিডিও করতে হলে এনে করতে হইব, তারপরে শর্ট ভিডিও করতে হলে মোবাইল খাওয়া করে দিলে এনে বলে ভিউ হয়, বা প্যাকিং করে চাইছি এত ভিউ হয় না, এত জারি গিয়ে হেলা থেলা হেলা তেলার কারণ ডগ ডগস। এটা ভিডিও তো সুন্দর আই রে, ডিএসএলআর আর আইফোন দিলে কিন্তু এই কালারটা হয়তো না, এটা আইফোন অরিজিনাল কালার হয়তো না, এটা ফেক। এগুলো ইয়ে বানাইছে ক্যামেরা একা দি ওটা ইয়া ব্যাগ ইচ্ছা না, এটা আরও ইয়া বানাইলে একবারে দবদবে ইয়া বানাইলে কালারফুল বানাইলে, তো এই ছবির আর দাম আছে না। আমরা হাসি মোবাইল দিয়ে ভিডিও করি এর যে হোক। এটা রোডিয়া মনে হয় বহুত আগে করছিল একবার, আমি নতুন দশমে করে সময় মনে হয় একবার সম্ভবত আসছিলাম কিন্তু আজাদ মোল্লার সময় ইলেকট্রিকের কাজ করতাম, সে সময় মনে হয় একবার গেছিলাম। ভিডিও কিচ্ছু জানাইয়েন কেন, আর কিছু হলে আপনার তো কিছু কর না, খাইলে সমালোচনা করেন, ধরা দিবেন কন দিয়ে বলো নর। আর না মুরাদি আছে হ্যাঁ নিজে বলে কি আসা না কি কি আছে বলে, হ্যাঁ আর হতে পরামর্শ দে, তুই ভিডিও এনে কর হ্যাঁ কর নয় হ্যান কর হ্যান কর, ও হ্যাঁ নিজে ভিডিও করে না। আর যারে ম্যাচ করি কয় কালে ভিডিও বানাবো, কোনটা কালে কালে হাতে ফোন দিলে লাখ করে তার না শয়তান হাতে। আর কি অবস্থা কইেন। এই যে কত সুন্দর বাড়ির দুই পাশে বাড়ি, মাঝখানে একটা রাস্তা, গাড়িগুলো তেমন নাই, এই নিরিবিলি রাস্তা। আমাদের এদিকে এরকম নাই, থাকলে এরকম রোডের সাইডে দিয়ে একটা মাছা বানাই, বাড়ির সবাই মিলে বসে থাকতাম।
অনেকে চিনতো না। এই এখানে ফকিরহাট থেকে বার হইলে একটু সামনে আসলে এখান দিয়ে বাইর হইলে আপনার রোড কোনটা না, এই যে ওই ব্রিক ফিল্ডের, এটাই তো লাগে। হ্যাঁ, এই আশিকেলাই ব্রিক ফিল্ডের ওইখান দিয়ে এটা উঠছে আর কি, একটু সামনে দিয়ে এটা উঠছে নাকি? হ্যাঁ ওইটাই তো মনে হয় নাকি, আমি তো হরে যাই। আচ্ছা হইতে পারে, আমি অত মিষ্টি করে নেই, ইয়ে দিয়ে যাই। আবার আমরা নতুন বাজারের সংখ্যা জন যায় এই রোড ইয়ে দিয়ে যাই। আবার একটু সামনে গেলে পুরোপুরি বুঝতে পারবেন। এই তো ভিডিও করতে পারতেন না, কাটি কাটি করুন, আর এডিট মিডিট এত ভালো লাগে না, ডাইরেক্ট র ভিডিও আমরা ক্যামেরা দিয়ে করুন ডাইরেক্ট র। ওই যে ডিএসএলআর মিএসএলআর এখান দিয়ে শুধু কালার কালার বাইলাই আইফোন তো আইফোন এখান দিয়ে আমরা নর্মাল মোবাইল হাঁস হাজার টাকা মোবাইল দিয়ে ভিডিও করি। এর এই নর্মাল এই কালার যাইব একদম পিওর কালার, এটাতে কোনো গোল চালা নাই। ডিএসএলআর মিএসএলআর দিয়ে তুললে না কালার একবারে ফোকাস করি, ইয়া সুন্দর করিয়া জায়গা ইয়া সুন্দর করিয়া ধরব।